সম্মানিত উপস্থিতি, অনেক সময় আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে, ইসলাম হলো সঠিক একটা ধর্ম, এই ধর্মের অনুসারী যাহারা আছে তাহাদের তো অনেক সুখ এবং শান্তি হওয়ার কথা, কিন্তু দুনিয়াতে দেখা যায় অন্যান্য ধর্মাবলম্বী এর চাইতে মুসলমানরা বেশি কষ্টের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? এটার উত্তর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার ভিতরে তোমাদেরকে কষ্ট এবং ক্লেশের মধ্যেই তৈরি করেছি। যখন আমরা কষ্টটা স্বাভাবিক হিসাবে মেনে নিব, তখন আমাদের এই কষ্ট আর কষ্ট মনে হবে না। যেমন একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, বাড়িতে যখন অবস্থান করে, তখন সে মনে মনে ভাবে যে আমার রোগটা অনেক বড়, কিন্তু এই লোকটাকে একটু ধরাধরি করিয়া যখন হাসপাতালে নেওয়া হয়, হাসপাতালে নেওয়ার পরে যখন দেখে যে আমি আর কি রুগী, আমার চাইতে অনেক বড় বড় রুগী এখানে আছেন, তখন তার ভিতরে কিছুটা হলেও একটু শান্তি ভিতরে আসে। এজন্য আমরা যখন কষ্টটাকে স্বাভাবিক হিসাবে মেনে নিব, তখন এই কষ্ট আর কষ্ট মনে হবে না।